যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে ভেঙে পড়তে চায় আল্লাহবাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছার স্বাধীনতা দিতেন তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস

তিনবার বললে এক ختم কোরআনে নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কোরআনের তিন ভাগে এক ভাগ হচ্ছে আল্লাহর তাওহীদ কোরআনের তিন ভাগে রাখ ভাগ কি আল্লাহ তাওহীদ এই যে তিন ভাগে ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবে না আপনি প্রিয় ভাইরা এটা শিরক কি না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কি না এখন ওই সমাজে গিয়ে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা সেদিন তারপরে আমি তাপস করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখাবে সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের তেমা করবে যে সমাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে করা সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করব ইনশাআল্লাহ যে সমাজ জাহেলিয়াতের আদলে ঘরা সেই সমাজে দামদারি করতে হবে আল্লাহ পাক মোজাত তৌফিক দান করুন তো এই যে কিছু মানুষ এখানে শিরক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূরুর উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই নজর monod করে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই জবাই করে কি না কিছু মানুষ যে জাদুবিদ্যায় চর্চা করছে কি না তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র শিখ প্রথম শিখ হচ্ছে আকিদার আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির ঢুকেছে আমলের মধ্যে আর শির গফিল আমল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ অন্য কারোর জন্য এই যে আপনি কোরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শির এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা

অবৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কাছে গিয়ে বিয়ে ভাঙালি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে গভীরতার কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেয় স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছে না এরকম কুফুরি কালা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষের এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে

নিয়हरु বশ শুরু করেছে হ্যাঁ জিনতাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এই কথা সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতীয় অস্তিত্ব আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খালাকতুল জিন্না ওল ইনসা আমি জিন আর মানুষের সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলি ইবাদুনা আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না ভাই আছে bathroomে জান না bathroomে যাও সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফসি ওয়াল খাওয়িস মানে কি

قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد اي شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد اي بار نازل قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس نازل هاي

ঠিক আমরা বলি অনেক সময় বলি ফেলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে ড্রাইভারটা ভালো ছিল না হলে বাঁচিয়াম না কি হবে আপনার একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন এই যে অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স মধ্যে দেখবেন শিরকি কথা। যদি আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা। আল্লাহ ছাড়া দরহিতা হচ্ছে। হচ্ছে কি না? তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম। কথায়, কাজে এবং চিন্তায়। এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে একটা শিরিক বিরাজ করছে। এটা আমাদের উম্মতের সবচেয়ে বড় সমস্যা। আল্লাহ তাআকা আমরা সবাইকে শিরক মুক্ত আমল করার তৌফিক দান করুন। সকালে বলি আরেন। তাহলে কি করতে হবে? আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি। কিতাবে তাওহীদ একটা বই আছে। শেখ সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে। এটা পড়তে পারেন। তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তাহাভিয়াটা পড়তে পারেন আর শির সম্পর্কে আর অনেক বই পত্র বাজারে বের হয়েছে শির কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরকে ধারণা পাবেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ বাকে আমরা সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক না করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন

আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে খেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলেন বেলাই আমরা শুনলে এটা তো আমরা করি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইলগা ইবাদাতুহুম ইদাইতোদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে না হালালকে হালাল হারাম করে না আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের শিরক থেকে বাঁচা তৌফিক দান আর একটা সমস্যা বলে সেটা হচ্ছে উম্মার মানে দূরদর্শন অন্যতম একটা কারণ সেটা হলো

সুন্নতকে আঁকা ধরে থাকে এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোন মতবাদ এগুলো সবই বেদান বলে গণ্য হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান যেমন তাওহিদে থাকতে হবে শিরক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে ওযু করেছেন ডান দিকে কাত হয়েছে আল্লাহু আকবার ইসমিকে আমুতু আহিয়া বলেছেন সূরা মুলতেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন

আল্লাহ পাকের সুন্নত আছে নবী সাল আলী আসালামের সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছে নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লানা হাযা ওয়া মা কুননা মুকরিন ওয়া ইন্না ইলা এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এই যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া করছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হচ্ছে টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে এটা যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ

একটা দুনিয়া বি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েজ না জায়েজ জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া আছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা দুনিয়ার ক্ষেত্রে দ্বীনের ক্ষেত্রে দ্বীনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না না জায়েজ হবে দ্বীনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকি আশায় সওয়াবের আশায় যেটা রাসূল করেন নাই সাহাবীরা করেন নাই এবং তাবে তাবেঈন ইমামগণ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে চাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে আমার ক্লিয়ার কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক ধরন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সময় খাবেন হালুয়া রুটির সময় খাওয়া কি যায় খাওয়ারটা হালাল না হারাম হালাম আপনি আজ এখনো খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোন দিবস কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন আজকে বড় সাবান আমরা সবাই এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেরাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু দরুদ পড়লে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্মদিনটাকে কেন্দ্র করে কাজগুলোকে খটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবীরা করেন নাই এটা হলো ধরনগত বেদাআত কথা বুঝতে পারছেন কি না এক দুই নম্বরে আসেন একটা হয় জিনসগত জিনস মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়াও তো চার পাস এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বলতে আচা করা বাদ দেন মুরগি কুরবানি করা শুরু করি মোরক কোরবানি করা শুরু মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি তো হালাল মোরগ খাওয়াতো হালাল গরু ছাগল বাদ দিয়ে পারবেন না কারণ একটা আমরা বলি আদাত বা সংখ্যাগত যেমন আল্লাহবাহ বলেছেন এসে নামাজ পড়তে চার টাকা চার কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো গাছ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ

আমরা যদি মনে করি না আজকে আমার লাঙ্গল কোটে হজ এখানে একটা কামা বানাবো এখানে হজের সব সিস্টেম করবো এখানেই তাও হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদা তাও করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তাও করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে দাওফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদা এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেদাত হতে পারে আর পদ্ধতিগত হতে পারে কেফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন

মানুষ করে দুনিয়ার স্বার্থগত কারণে লৌকিকতার কারণে মানুষের সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটি হাদিস বরশেষ বলছি এক একটু শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মান মাররা আলাইয়া শারীবা যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে কাউসারের পানি পানই আমার কাছে

চালু করেছিল আপনি জানেন না রবি তখন বলবেন সুখ খান দূর হয়ে যাও দূর হয়ে যাও লিমান ভাই যারা পরে দিনকে পরিবর্তন করেছ তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য

সেইভাবে আমল করবে এর বাইরে কোনো तरीका ফলো করতে গেলে কি হবে সুন্নার خلاف বিদআত হবে বিদআত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ পাকের لعনত পেতে হয় ফেরেশতারা অবিশাপ করেন কোন মানবজাতি অবিশাপ করেন এবং যে ব্যক্তি শুধু বিদআত করে না বিদআতিককে আশ্রয় দেয় তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জানো ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করুক আর দুটো মারাত্মক কথা হচ্ছে ইমাম ইবনে তিনি دینی বলছেন যে আন বিদআতু আহাব্বু ইলাল ইবলিস মিন মিনাল মাআশিয়াহ এই বেদাত গুলো কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপি মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি যারা করছি খারাপ কাজ করছি। এটা পাপ হচ্ছে সে তওবা করার সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদাতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করব তাই মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে যাচ্ছে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে যাচ্ছে যে আল্লাহ রসুল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রসুল সাল্লাহিসাম দিনের আমারত দাঁড়ি তার সাথে করেছেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে বিরাট মুক্ত সুন্নতে আমল করার তৌফিক দান করুন এবং শুরু মুক্ত তাহিদের উপর থাকার তৌফিকান করুন